আমার ভাই সাহাবীরা জান্নাতের টিকিট নিয়ে যখন বিদায় হয়ে গেল, খালিদ বিন ওয়ালিদ এবার সে বলে, শোনো, এখন আমাদের মিশন বাস্তবায়ন হবে কেমন ভাবে? বলে মুহাম্মদ এবং তার দলবল যারা আছে সাহাবীদেরকে অতর্কিতভাবে হামলা করতে পারবো। খালিদ বিন ওয়ালিদ সাহাবীদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়া সে যখন উহুদের ময়দানের ভিতরে ঢুকে গেল, ঢুকার পরে তাকায়া দেখে মুসলমানেরা গনিমতের মাল নেওয়ার জন্য ব্যস্ত, এমন ভাবে আঘাত শুরু করে দিছে, পিছন দিক থেকে আঘাত করে, বুখারীর riwayate আসছে এমন ভাবে আঘাত করে কে কার উপরে আঘাত করে কেউ বলতে পারে না। সাহাবীরাও দিশারা হয়ে গেল, কে কার উপরে আঘাত করে সাহাবীরাও বলতে পারে না। খালিদ বিন ওয়ালিদ কয়, দেখে দেখে মুসলমানদেরকে টার্গেট করে মারো। এই মুহূর্তেই কথা বলছে, মুসলমানদেরকে মারতে শুরু করছে। এমনিতেই খালিদ বিন ওয়ালিদ কয়, একটা মুসলমানও যেন এখান থেকে না যাইতে পারে, আঘাত শুরু করে দাও। এমনি অবস্থায় সাহাবীরা যখন দেখলো অতর্কিতভাবে হামলা শুরু হয়ে গেছে, সাহাবীরাও যার যার পজিশনে গিয়ে দাঁড়াইতে আছে। এমনি অবস্থায় নবী আমার নিজেই সেনাপতির দায়িত্ব পালন করতেছে। নবীজি একটা জায়গার মধ্যে দাঁড়ায় আছে। এমনি সাহাবীরা যখন প্রত্যেকে যার যার অবস্থানে যাবে, এমনি তাকায়া দেখে নবী আমার একটা জায়গার মধ্যে দাঁড়ায় আছে। এমনিতেই দশজন সাহাবী তাকায়া দেখে আমার নবী একা একা দাঁড়ায় আছে। এই মুহূর্তে যেমন ভাবে পিছন দিক থেকে আঘাত শুরু হয়েছে, আমার নবীর শরীরে আঘাত লাগতে পারে। অতএব দশজন সাহাবী আমার নবীর কাছে চলে গেল। নবীর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো টেনশন নাই, আমরা পাহারাদার হিসাবে আমরা সাহাবীরা আপনার কাছে আসি। দেখেন আশিক রাসূল কাকে বলা হয়। দশজন সাহাবী আমার নবীর কাছে দৌড়ায় চলে গেল। এমনি খালিদ বিন ওয়ালিদ কয়, মারো সাহাবী যারা আছে তাদেরকে মারো, আগে সাহাবীদেরকে মারতে হবে, এরপর মুহাম্মদকে টার্গেট করে মারতে হবে। এমনি অবস্থায় দূর থেকে তীর আর বল্লমের আঘাত দশজন সাহাবীর ভিতরে প্রথমে তারা একজন সাহাবীকে টার্গেট করছে, যে সাহাবীর নাম তালহা রাদিয়াল্লাহু আনহু। বুখারীর riwayate আসছে, ওই তালহা নামক ওই সাহাবীকে যখন তীর আর বল্লমের আঘাত শুরু করছে, দূর থেকে তীর আর বল্লমের আঘাত, এত আঘাত, পুরাটা শরীরের মধ্যে তীরের আঘাত, বল্লমের আঘাত, ওই সাহাবীর পুরাটা শরীরটা যেন জাজরা হয়ে গেছে, প্রত্যেকটা জায়গা থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। নবীর চোখের সামনে তালহা রাদিয়াল্লাহু আনহু উনি দাঁড়ায় দেখতে পারলেন, তালহা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন না গো নবী, আমার শরীরে কি আঘাত, আমার প্রত্যেকটা স্থান থেকে জায়গা থেকে রক্ত পড়তেছে। নবী গো, আমি পারলাম না, আপনার ইজ্জত বাঁচাইতে আমি পারলাম না। এমনিতেই তালহা রাদিয়াল্লাহু আনহু উনি কালিমা পড়ে শাহাদাতের পেয়ালা পান করছে। বুখারীর riwayate আছে। এইভাবে করে বেঈমান কাফেররা আরো সাতজন সাহাবীকে তারা শহীদ করে দিল, আর মাত্র দুইজন সাহাবী বাকি আছে। নবী ডানে বামে সামনে পিছনে দুইজন সাহাবী পাগলের মতো ঘোরায় আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো টেনশন নাই। নবী গো, আমরা দুইজন সাহাবী বাকি আছি, একজনের নাম কাতাদা রাদিয়াল্লাহু আনহু আর একজনের নাম আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু। কাতাদা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা দুইজন সাহাবী এখনো জীবিত আছি, আপনার বাকি আটজন সাহাবী তরতাজা প্রাণ ইসলামের জন্য দিয়ে দিল। নবীর চোখের সামনে আটজন সাহাবী তাজা রক্ত শরীর থেকে পড়তেছে, নবী বরদাস্ত করতে পারলেন না। আল্লাহু আকবার। এমনিতেই কাতাদা রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। এমনিতেই কাতাদা যখন এই কথা বলে, এমনি কাফের বেঈমানেরা দূর থেকে টার্গেট করে কয়, মুহাম্মদকে যদি একা পাইতে হয় আরো দুইজন সাহাবী বাকি আছে, ওই দুইজন সাহাবীকে তোমরা দুনিয়া থেকে বিদায় করে দাও, তাহলে মুহাম্মদকে আমরা একা পেয়ে যাব, আমাদের মিশন বাস্তবায়ন হবে, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিব। এমনিতেই দূর থেকে একটা বিমান হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহুর শরীরে তীর যখন আঘাত করবে, দূর থেকে তীরের একটা আঘাত সরাসরি চোখের মধ্যে পড়ে গেল। চোখের মধ্যে পড়ার পরে মুহূর্তের ভিতরে এই চোখটা চিটকায়া মাটির মধ্যে পড়ে গেল। এমনি কাতাদা রাদিয়াল্লাহু আনহু চোখটা হাতের মধ্যে উঠাইয়া নবীরে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকায়া দেখেন না গো নবী, আমার চোখটা জমিনে চিটকায়া পড়ছে, একটা বিমান আমার চোখের মধ্যে আঘাত করেছে গো নবী, এই যে তাকায়া দেখেন আমার চোখ। এমনিতে নবীর হাতে টান দেয়া নিয়া কয়, কাতাদা রে দে তোর চোখটা আমি নবীর হাতে উঠায়া দে। নবী আমার থুতু মুবারক লাগায়া দিয়া কাতাদার আগের স্থানের মধ্যে যখন লাগায়া দিয়েছে, এমনি কাতাদা ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, আমার চোখের মধ্যে আগে যে পাওয়ার ছিল এর চাইতে আমার এই চোখের মধ্যে কোটি কোটি গুণ বেশি পাওয়ার বেড়ে গেছে।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহুকে আঘাত করা শুরু করে দিল, তীর আর বল্লমের আঘাত। কাতাদা রাদিয়াল্লাহু আনহু নবীর ডানে বামে সামনে পিছনে ঘোরায়, একটা তীরের আঘাতেও নবীর শরীরে লাগতে দেয় না। এমনিতেই কাতাদা রাদিয়াল্লাহু আনহু নিজের শরীরটা যখন এইভাবে সামনের দিকে দিছে, নবীর সামনে ঢাল হিসাবে ব্যবহার করছে। আল্লাহু আকবার। নবীর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য ঢাল হিসেবে দাঁড়ায় আছি, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। কাতাদা রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, উনিও শাহাদাতের পেয়ালা পান করলেন। আর মাত্র একজন সাহাবী বাকি আছে, এই সাহাবীর নাম হইল আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু। আবু দুজানা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো টেনশন নাই, আমি আবু দুজানা এখনো দুনিয়াতে বেঁচে আছি গো নবী, আপনার শরীরে একটু ফুলের টোকা লাগতে দেব না গো নবী। এই কথা বলে আবু দুজানা ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে ঘোরায়। এমনি অবস্থায় আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু শরীরে বেঈমান কাফেররা তীর আর বল্লমের আঘাত যখন শুরু করে দিছে, এমনি অবস্থায় এক পর্যায়ে আবু দুজানা দুনিয়ার জমিন থেকে বিদায়। যখন দুনিয়ার জমিন থেকে আবু দুজানাও বিদায় হয়ে গেল, এমনিতে বেঈমান কাফেররা তাকায় দেখে নবী শুধুমাত্র একা দাঁড়ায় আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী শুধুমাত্র একা দাঁড়ায় আছে, আর কেউ নাই। সমস্ত সাহাবীরা শাহাদাতের পেয়ালা পান করলো। এমনি অবস্থায় খালিদ বিন ওয়ালিদ কয়, এই যে পাইছি, মুহাম্মদকে পাওয়া গেল, আমাদের মিশন বাস্তবায়ন হবে। বাঁচানোর মালিক কে? আর জোরে কান, বাঁচানোর মালিক কেডা? আল্লাহ। আল্লাহ কয়, আমি যদি কাউকে বাঁচাইতে চাই, দুনিয়ার সব মানুষ চেষ্টা করে লোকটারে মারতে পারবে। আর জোরে কান, আমি আল্লাহ যদি কাউরে মারতে চাই, দুনিয়ার সব মানুষ মিলে লোকটাকে রাখতে পারবে না। এমনিতে আমার নবীকে একা পায়া বেঈমান কাফেররা হাসি দেয় আর কয়, মা নবীর চেহারা রহমতের চেহারা, বরকতের চেহারা, যে চেহারা এত সুন্দর চেহারা, পূর্ণিমার চাঁদের চাইতে আরো সুন্দর আমার নবীর চেহারা। এই চেহারার মধ্যে আঘাত করবে একটা বেঈমান, উপর দিক উপর থেকে একটা পাথর ছেড়ে দিল নবীর মাথার মধ্যে, চুয়ানো লোহার একটা হেলমেট, নবীর মাথার মধ্যে যে লোহার হেলমেট ছিল, এই লোহার হেলমেটটা ভেঙে লোহার একটা অংশ নবীর কপালের মধ্যে মুহূর্তের ভিতরে বিদ্ধ হয়ে গেল, রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। রহমতের চেহারা, কি সুন্দর চেহারা, এই সুন্দর চেহারা থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। এমনি অবস্থায় আরেকটা বেঈমান আমার নবীকে মারার টার্গেটে আরেকটা পাথর যখন ছেড়ে দিল, এমনি অবস্থায় নবীর চেহারার মধ্যে আরেকটা লোহার অংশ গিয়ে বিদ্ধ হয়ে গেল। দুইটা লোহার অংশ যখন নবীর কপালে একটা, চেহারার মধ্যে একটা, দুইটা ইনজুরি যখন হয়ে গেল, রক্ত ডাবল ভাবে পড়তেছে। এমনি অবস্থা আরেকটা বেঈমান কয়, মোহাম্মদকে আর বাঁচায় রাখা যাবে না। দূর থেকে এত সদূরে একটা পাথর দিয়ে আঘাত করলো, চেহারার মধ্যে যখন মারছে সঙ্গে সঙ্গে আমার নবীর দুইটা দান দান মুবারক শহীদ হয়ে গেল। নবী আমার বরকতের নবী, যে নবীর শরীরে এত শক্তি, তিনটা ইনজুরির কারণে, তিনটা আঘাতের কারণে আমার নবী আর দাঁড়ায় থাকতে পারেন না। নবী আমার এক জায়গার মধ্যে একটা গর্তের মধ্যে পড়ে গেল। আল্লাহু আকবার। যে মুহূর্তে আমার নবীর শরীরটা দুর্বল হয়ে গেল, একটা গর্তের মধ্যে যখন পড়ে গেল, শয়তান মুনাফিকের সুরত ধরে মদিনার মধ্যে এলান করে দেয়, কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায়। যে মুহূর্তে সংবাদ পৌঁছায় দেওয়া হইল, সাহাবীদের ভিতরে একটা কান্নার রোল পড়ে গেল। যে নবীর জন্য আমরা এতদিন পর্যন্ত কষ্ট করে আসছি, আজকে ওই নবী যদি না থাকে আমরা দুনিয়াতে বেঁচে কি লাভ হবে? আল্লাহু আকবার। নবীর জন্য আমরা জীবন দিতে রাজি, ওই নবী যদি দুনিয়াতে না থাকে আমরা দুনিয়াতে বাঁচতে চাই না। এমনি অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমার নবীর তালাশে বের হইলেন। তালাশে বের হওয়ার পরে তাকায় দেখে নবী একটা গর্তের মধ্যে পড়ে আছে। এমনি অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীর কাছে যখন দাঁড়ায় আছে, নবী কয়, এ আলী, আমার এই হাতের মধ্যে ধরে একটু সোজা করো, আমি নবী দুর্বল হয়ে গেলাম। নবীর চেহারা থেকে রক্ত পড়তে শুরু করলো, এই রক্ত তো বন্ধ হয় না। নবীর চেহারা থেকে তিনটা ইনজুরি, তিনটা আঘাত, এই তিনটা আঘাত থেকে যখন রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে, এমনি অবস্থায় রক্ত তো বন্ধ হয় না। এমনি নবী কয়, আরে আলী, আমার একটু সোজা কর আর জানায়া দে আমি নবী এখনো জীবিত আছি। যে নবী এই উহুদের ময়দানে আমি নবী রক্ত জড়াইছি, এই দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হবেই হবে। সুবহানাল্লাহ। আমি নবী যেহেতু রক্ত ঝরাইছি, অতএব ইসলাম প্রতিষ্ঠা হবেই। তুমি জানায়া দাও আমি নবী এখনো জীবিত আছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আওয়াজ দেয়া জানায়া দেয়, সাহাবীরা রে আয় আয়, আমার নবী এখনো জীবিত আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই সংবাদ শোনার পরে এমন ভাবে পাগলের মতো দৌড়ায় যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছোটবেলার বন্ধু আমার নবী হযরত ওমর, হযরত ওসমান পাগলের মতো দৌড়ায়া আমার নবীর কাছে গেছে। এমনি অবস্থায় হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন এইভাবে সামনে দাঁড়ায় আছে, নবীর চেহারা সামনে, হযরত আবু বকর তাকায়া দেখে এত আঘাত, তিনটা ইনজুরি, দুইটা লোহা ঢুকছে, যদি লোহাটা বের না করা হয় নবীর রক্ত বন্ধ হবে না। এইভাবে যদি রক্ত বের হওয়া শুরু হয় নবী তো বাঁচবেন না। এখন কেমনে নবীরে বাঁচানো যায়? পিছন দিক থেকে একটা আওয়াজ বের হয়ে আসছে, আবু বকর একটু দাঁড়াও, আমাকে আসার মতো একটু সময় করে দাও। যে লোকটা পিছন দিক থেকে একটা আওয়াজ দিয়েছে, এই লোকটার নাম আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। আবু উবাইদা, আবু বকর, একটু অপেক্ষা কর, আমি আসব, নবীর চেহারা দেখব। যেই নবীর চেহারা দেখার জন্য আমি এত পাগল। আবু উবাইদা ইবনুল জাররাহ দৌড়ে এসে দেখে দুইটা লোহার অংশ ঢুকছে, কি করা যায়? আবু বকর ডাক দেয়া কয়, ও আবু বকর, যদি অনুমতি দেন আমি আবু উবাইদা নবীর এই দুইটা লোহার অংশ আমি বের করব। সুবহানাল্লাহ। ঠিক আছে, যেন নবীর কষ্ট না হয়। যে মুহূর্তে আবু উবাইদা ইবনুল জাররাহ লোহার একটা অংশের মধ্যে এমন সজোরে একটা টান দিলেন, মুহূর্তের ভিতরে আবু উবাইদা ইবনুল জাররাহ দুইটা দাঁত সঙ্গে সঙ্গে পড়ে গেছে, লোহার অংশ বের হয়েছে, আরেকটা রয়েছে, আরেকটারে এমন সজোরে একটা টান দিছে দাঁত দিয়া, আরো দেখা যায় একটা দাঁত পড়ে গেছে। যখন লোহার অংশ বের হয়ে গেছে, এমনিতেই নবী কয়, ও আবু উবাইদা, আমি নবীর জন্য তুমি এত পাগল, এত দেওয়ানা, আমি নবীর জন্য তোমার নিজের দাঁত পর্যন্ত শহীদ করে দিছ। আমি নবী ঘোষণা দিলাম, তুমি এই মুহূর্তে যদি বিদায় হয়ে যাও, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। এই হলো আশিকের রাসূল। আমরা নবীর প্রতি ভালোবাসা আছে। সাহাবীরা আল্লাহর নবীর জন্য কি প্রেম ছিল, কি ভালোবাসা ছিল, আল্লাহর জন্য কত প্রেম আর ভালোবাসা ছিল। এই জন্য নবীর প্রতি আমাদের ভালোবাসা বাড়াইতে হবে, নবীর সুন্নতের উপর আমরা জীবন যাপন করতে হবে, আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়াতে চলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। তরবারিটা হাত থেকে টান দিয়ে, হাত দিয়ে টান দিয়ে যখন আমার তরবারিটা বের করলাম, লোকটা আমার নবীকে আঘাত করবে, আমিও তরবারিটি নিয়ে যখন লোকটার শরীরে আঘাত করব, এমনি তাকায়া দেখি আশ্চর্য ব্যাপার, আমি যখন লোকটারে তরবারি দিয়ে আঘাত করব, আমি তাকায়া দেখি কে যেন আমার হাত থেকে তরবারিটা টান দিয়ে নিয়ে ওই বেঈমানের গায়ের মধ্যে এমন সজোরে একটা আঘাত করেছে। আমি তাকায়া দেখি ওই বেঈমানের গর্দান থেকে মাথাটা চল্লিশ হাত দূরে গিয়ে ছিটকায়া পড়ছে।
আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, আমি তাকায়া দেখছি, আমি কোনো কথা বলি না। যুদ্ধ যখন শেষ, নবী কয়, ও আমার সাহাবীরা, কোন কোন সাহাবী বদর যুদ্ধে শাহাদত বরণ করেছে তাকায়া দেখো, তাদের লাশগুলি দলা করো। শুধু তা না, বেঈমান কাফেরদের ভিতরে কে কে দুনিয়া থেকে বিদায় হইল, বুখারীর riwayate আসছে বদর যুদ্ধে বড় বড় লিডার আবু জেহেল দুনিয়া থেকে বিদায়। এমন ভাবে বড় বড় লিডাররা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, নবী বলেন তাদের লাশগুলি একত্রিত করো। লাশগুলি যখন একত্রিত করলো, এমনি একজন সাহাবী এসে সংবাদ দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, একজন লোক তার দেহ আছে কিন্তু মাথা নাই, তার পুরাটা বডি পড়ে আছে কিন্তু মাথা তো দেখা যায় না। এমনি নবী আশ্চর্য হয়ে গেলেন, সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, কে এমন ভাবে আঘাত করছো তার গর্দানের মধ্যে মাথাটা ছিটকায় পড়ছে, মাথা তো খুঁজে পাওয়া যায় না। সাহাবীরা তার মাথাটা খুঁজে বের করো। আল্লাহ, এই লোকটাকে তারে তো চিনা যাবে না, অতএব চিনতে গেলে তার মাথাটা বের করো। বুখারীর riwayate আসছে, সাহাবীরা খোঁজ নিতে নিতে এমনি তাকায় দেখে চল্লিশ হাত দূরে গিয়া দেখে তার মাথাটা বনে আছে। নবী ডাক দেয়া কয়, ও আমার সাহাবীরা, এই লোকটার গর্দানের সাথে মাথা লাগায় দাও, দেখো লোকটাকে। যে মুহূর্তে মাথাটা লাগা দিল, এমনি নবী তাকে দেখেন এই লোকটা আর কেউ নয়, এই লোকটা হইল আবু উবাইদা ইবনুল জাররার জন্মদাতা পিতা। নবী আশ্চর্য হয়ে গেছেন, কিরে ও আমার সাহাবীরা, কে এমন আঘাত করছো আবু উবাইদা ইবনুল জাররার বাবার শরীরে এমন কি আঘাত করছো যে আঘাতে মাথাটা চল্লিশ হাত দূরে গিয়া ছিটকে পড়ছে, কে আঘাত করছো? সমস্ত সাহাবীরা কয়, হুজুর আমি আঘাত করি নাই, আমি করি নাই, আমি করি নাই। সিরিয়াল আসতে আসতে আবু উবাইদা ইবনুল জাররার কাছে সিরিয়াল আছে। সুবহানাল্লাহ, জোরে কান। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, হুজুর আমি মারছি। বলে কেন মারছো? বলে যুদ্ধ যখন শুরু হইছে আমি তাকায়া দেখি আপনার চেহারার দিকে বারবার আমি তাকাই দেখি কোনো বেঈমান নি অতর্কিতভাবে আপনার শরীরে আঘাত করে। আমি তাকায়া দেখি আমার ওই বেঈমান কাফির বাবাটা আপনাকে মারার জন্য তিনবার গেছে, দুইবার গেছে প্রাথমিক, তারে ছাড় দিছি। তৃতীয় নম্বর বার যখন গেছে আমি আর চার দেই নাই, আমি আমার তরবারিটা বের করে এমন সজোর একটা আঘাত করব এই নিয়ত করে যখন তরবারিটা টান দিয়ে বের করছি, আমি তাকায়া দেখি কে যেন আমার হাত থেকে টান দিয়ে নিয়ে তার গর্দানে এমন একটা আঘাত করছে, চল্লিশ হাত ধরে গিয়ে মাথা ছিটকে পড়ছে।
নবী কয়, ও আমার সাহাবী, আমি নবীর জন্য তুমি এত পাগল, তোমার বাবারও পর্যন্ত ছাড় দিছ না। হুজুর আপনারে মহব্বত করি, আপনারে ভালোবাসি, প্রয়োজনে জীবন দিব, কাফের বাবারেও ছাড় দিছি না। যে মুহূর্তে কথা কইছে, বেঈমান কাফেররা যখন শুনছে, তাদের কানে আওয়াজ দেওয়ার পরে এখন হাতের তালি দেয় আর কয়, এটা বুঝি ইসলাম ধর্ম, ছেলের হাতে বাবা কোন, হাসাহাসি করে। আজকেও দেখছি এই মৌলভীবাজারে এক ঘটনা ঘটছে, আজকে সকালে দেখলাম ছেলে বাবারে দুনিয়া থেকে বিদায়, যে কোনো কারণে হোক মারছে, ছেলে নিজের বাবারে মেরে লাইছে, দুনিয়া থেকে বিদায়। আজকে সকালে দেখছি। তো এই যে একটা অবস্থা, বর্তমানে যে সমস্যা শুরু হয়েছে, আল্লাহ কিয়ামত আইতে আর বেশি দূরে না। আবু উবাইদা ইবনুল জাররাহ যখন নবীর জন্য এত পাগল, নবী কয়, ও আবু উবাইদা, আমি নবীর জন্য বুঝি এত পাগল তুমি। হাসাহাসি শুরু করে দিছে কাফিররা। এমনিতেই আমার আল্লাহ কি দেখতেছেন না? আল্লাহ সব দেখতেছে। আল্লাহ কয়, দেখি কোন পর্যন্ত আগায়। যে মুহূর্তে দেখা যায় নবীর মনটা দুর্বল, আবু উবাইদা ইবনুল জাররার মনটাও দুর্বল। আল্লাহ সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ নাযিল করে দিছে।
লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির।
আল্লাহ এই আয়াতটা নাযিল করে কয়, ও আমার নবী, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহ, এমন কোন ইমানদার খুঁজে পাবেন না যে ইমানদারের সামনে আল্লাহর দুশমন, নবীর দুশমন, যে আল্লাহর বিরুদ্ধে কথা কয়, নবীর বিরুদ্ধে কথা কয়, সত্যিকার ইমানদার যে আছে এ বরদাস্ত করতে পারবে না। অতএব আপনার শরীরে আঘাত করবে আবু উবাইদা ইবনুল জাররাহ, তার ইমানি চেতনা, ইমানি পাওয়ারে আপনি নবীর জন্য যে কাজটা করছে, তার কাফের বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। এটাই হলো সত্যিকারের একজন মুমিনের কাজ। অতএব আপনার সাথে বেয়াদবি করবে, আল্লাহর সাথে বেয়াদবি করবে, এটা ইমানদারেরা মেনে নিতে পারে।
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু
বদরের যুদ্ধে ওনার একটা অবদান, আরেকটা অবদান হইল উহুদের যুদ্ধে। দেখেন কিতাবের ভিতরে লেখা হয়, বদর যুদ্ধ শেষ হওয়ার পরে বছর যাইতে না যাইতে কাফের বেঈমানরা পরামর্শ শুরু করে দিল, শোনো, এই বদরের যুদ্ধে মুহাম্মদ এবং তার বাহিনীর হাতে আমাদের বড় বড় লিডাররা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। কি করা যায়? এখন মুহাম্মদ এবং তার সাথী মুসলমান সাহাবীদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। অতএব পরামর্শ করে তারা এবার রওনা করছে উহুদের প্রান্তরে। নবী যখন জানতে পারলেন তারা উহুদের ময়দানে আসতে শুরু করছে, নবী আমার সঙ্গে সঙ্গে এক হাজার একটা বাহিনী তৈরি করলেন। বাহিনী তৈরি কইরা নবী কয়, ও আমার সাহাবীরা, কাফির বেঈমানরা আসতেছে, আমাদের সাথে যুদ্ধ করবে, তোমরা কি যাইবা? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নিজের জীবন দিতে রাজি, কোনো অসুবিধা নাই, ইসলামের জন্য যদি জীবন দিতে হয় আমরা জীবন দিব। নবী গো আপনি চলেন উহুদের ময়দানে, উহুদের যুদ্ধে আমার নবী নিজেই সেনাপতির দায়িত্ব পালন করেছে। আল্লাহু আকবার। বুখারীর riwayate আসছে, নবী আমার এক হাজারের একটা বাহিনী তৈরি করে নবী যখন রওনা করছে, কিছু দূর চলে যাওয়ার পরে এমনি দেখা যায় তিনশত মুনাফিক মার্কা মুসলমান পিছন দিক থেকে চলে গেল। এমনিতে নবী কয়, ও আমার সাহাবীরা, তোমরা মন ঘাবড়ায়ও না, ইসলামের পিছন দিক থেকে যদি মুনাফিক মার্কা কিছু মুসলমান চলে যায় এতে ইসলামের কোনো ক্ষতি হবে না, কারণ ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। নবী কয়, ও আমার সাহাবীরা, আল্লাহ আমাদের সাথে আছে, কোনো সমস্যা নাই, চলো। সাতশো সাহাবী নিয়ে নবী আবার উহুদের ময়দানে ঢুকে গেছে। উহুদের ময়দানে যখন ঢুকছে, এখন নবী তাকায়া দেখে যে যুদ্ধের জন্য একটা মাইনাস পয়েন্ট হইল, পিছনের দিকে যে একটা রাস্তা আছে এটার আগে ব্লক করা লাগবে, আর না হয় পিছন দিক থেকে শত্রু বাহিনী অতর্কিতভাবে হামলা করতে পারে। অতএব নবীজি আগে পঞ্চাশ জন সাহাবীকে সাতশো সাহাবী থেকে আলাদা করছেন, যারা তীর নিক্ষেপ করতে পারে ওই সাহাবীদেরকে আলাদা কইরা নবী কয়, তোমরা পঞ্চাশ জন সাহাবী আজকে উহুদের ময়দানে তোমাদের ভূমিকা সবচাইতে বেশি। কেন? বলে বেঈমান কাফেররা যদি আসে দূর থেকে তোমরা তীর আর বল্লমের আঘাত করবা, কারণ তোমরা তীর নিক্ষেপ করতে পারো। নবী আমার পঞ্চাশ জন সাহাবীকে রোমা পর্বত একটা সুড়ঙ্গ পথ আছে উহুদের ময়দানে বরাবর পিছন দিক থেকে উহুদের ময়দানে যেন বেঈমান কাফেররা না ঢুকতে পারে, সেই রুমা পর্বতে পঞ্চাশ জন সাহাবীরে নবী দিয়া দিছেন। আর এটাও জানায়া দিছেন, তোমরা এই স্থান ছাইরো না, যদি ছাড়ো তাহলে সমস্যা হতে পারে। মুসলমানদের জয় হোক আর পরাজয় হোক, স্থান কিন্তু ছাড়বা না। সুবহানাল্লাহ জোরে কোন। নবী যখন এই কথা বলে পঞ্চাশ জন সাহাবীরে দিছে, বুখারীর riwayate আসছে নবী ছয়শো পঞ্চাশ জন সাহাবীরে স্থান নির্ধারণ করে দিছে।
আবু উবাইদা ইবনুল জাররাহ
নবী আমারও একটা জায়গা করে দিছে, এখানে দাঁড়ায়া তুমি যুদ্ধ করবা। মনে আছে নি আবু উবাইদা ইবনুল জাররাহর কথা? দেখেন নবীর জন্য কি আসে।
আবু উবাইদা ইবনুল জাররাহ উনাকে একটা স্থান নির্ধারণ করে দিছে। এবার নবীজি নিজেই সেনাপতির দায়িত্ব পালন করছে। এমনিতেই সাহাবীদেরকে যার যার স্থান নির্ধারণ করে দিলেন। বুখারীর riwayate আসছে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ শুরু হওয়ার পরে দেখা যায় বেঈমান কাফেররা যারা আসছে, মুহূর্তের ভিতরেই মুসলমানেরা নারে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিয়া তরবারি দিয়া এমন সজোরে আঘাত করতে শুরু করছে, মুহূর্তের ভিতরে ময়দান খালি হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে কান। কাফের বেঈমানরা আর ময়দানে থাকতে পারে নাই, তারা বিদায় হয়ে গেছে। তাদের সাথে যে গনিমতের মাল আছিল সব মাল সামানা রেখে দিয়া ওরা ধরতে বাধ্য হয়েছে, ধরতে শুরু করছে। এমনি অবস্থায় সাহাবীরা যখন তাকায়া দেখে অল্প সময়ের ভিতরে যেহেতু বিজয়ী হয়ে গেছি, অতএব যে গনিমতের মাল আছে এই গনিমতের মালটা আমরা অর্জন করি, যেহেতু যুদ্ধ শেষ, বেঈমান কাফেররা চলে গেছে। এই চিন্তা কইরা সাহাবীরা সবাই গনিমতের মাল নেওয়ার জন্য ব্যস্ত। পঞ্চাশ জন সাহাবী ওই যে রুমা পর্বতে, এরাও ছায়া দেখে নিচে সাহাবীরা গনিমতের মাল নিতেছে। এরাও এখান থেকে দাঁড়ায় কয় যুদ্ধ যেহেতু শেষ, তো আমরা এখানে দাঁড়ায় কি করব, আমরাও যাই, যুদ্ধের মাল গনিমতের মাল আমরা অর্জন করব। এখানে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু উনার নেতৃত্বে পঞ্চাশ জন সাহাবীকে নবী দিছেন। সেনাপতি যিনি, ইনি কয় তোমরা যাইও না, নবী তো নিষেধ করছে, এখান থেকে যাইও না। দশ বারো জন সাহাবী ব্যতীত বাকি সব সাহাবী চলে আসে। এমনি অবস্থায়
তখনও তিনি মুসলমান হন নাই। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে উনি মুসলমান হয়েছেন। খালিদ বিন ওয়ালিদ
উনি ডাক দিয়া কয় তোমরা শুনো, বদরের যুদ্ধ মারছে, অতএব আজকে যদি আমরা পরাজিত হইয়া আমাদের বাড়িতে যাই মুখ দেখাইতে পারবো না, আমাদের
মান সম্মান সব শেষ হয়ে যাবে।
অতএব তোমরা কে আছো আমার সাথে কয়েকজন চলো, আমরা অতর্কিতভাবে মুসলমানদেরকে আঘাত করব। খালিদ বিন ওয়ালিদ খুব বিচক্ষণ একটা ব্যক্তি। চিন্তা করিয়া উনি বলেন কোন দিকে ঢুকবো কোন দিকে ঢুকবো, কারণ মুসলমানদের সাথে তো পারবো না, এখন যে কোনো একদিকে ঢুকিয়া অতর্কিতভাবে হামলা করতে হবে। খালিদ বিন ওয়ালিদ কয় পিছন দিকে ঢুকতে হবে। পিছন দিকে ঘুরে গিয়া দেখে মাত্র দশ বারো জন সাহাবী আছে। এই দশ বারো জন সাহাবীরে মুহূর্তের ভিতরে শহীদ করে দিছে।
সুবহানাল্লাহ জোরে কন।
এরা কালিমা পড়ে বিদায় হয়ে গেছে।